তুমি ছোট মানুষ, ভুল ভ্রান্তি করবে এটাই তো স্বাভাবিক। কিন্তু মা গো, বিয়েটা হচ্ছে একজন মানুষের সারা জীবনের ব্যাপার, তাই অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিতে হয়। আচ্ছা, তুমি কি জানো যে আমাদের বড়বাবু বিবাহিত? তাছাড়া তোমাদের দুজনের বয়সের ব্যবধানটা অনেক, এটা একটা অসম সম্পর্ক মা। আমি যদি ওনার সঙ্গে তোমার বিয়েটা দেই তাহলে সবাই কি ভাববে জানো? ভাববে আমি লোভে পড়ে সুযোগ সুবিধার আশায় তো না ওনার সঙ্গে তোমার বিয়েটা দিয়েছি। আমি সমাজে কারো কাছে মুখ দেখাতে পারবো না। আর তুমি যদি বিয়েটা না করো আমরা এখান থেকে চলে যাব, তাতেও আমার কোনো অসুবিধা নেই।